আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে চলে এসেছি আমরা হচ্ছে মেহের কসমেটিক্সে, দেখাবো আপনাদেরকে সব হেয়ার ড্রায়ার। তো হেয়ার ড্রায়ারগুলো খুবই ভালো মানের থাকবে, গ্যারান্টি সহকারে থাকবে। আপনারা এগুলো ঢাকা, ঢাকার বাইরে থেকে, সারা বাংলাদেশ থেকে একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন। নিতে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে ঢাকার বাইরে যারা আছেন তাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে। ওনাদের কিন্তু রেগুলার ভিডিও দিচ্ছি আলহামদুলিল্লাহ, এবং আপনারাও কিন্তু পছন্দ করছেন। এবং এর আগের ভিডিওটা কিন্তু গেছে আমাদের হেয়ার স্ট্রেইটের মেশিনের, কার্ল মেশিনের, ঠিক আছে। মেহের কসমেটিক্সের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি।
এখন দেখাবো
মেহের কসমেটিক্স, পাঁচ নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জি অবশ্যই কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। এবং আমাদের সাথে আমাদের ভাইয়া হচ্ছে মোহাম্মদ স্বপন ভাই আছে আমাদের সাথে, ঠিক আছে স্বপন ভাই।
মোহাম্মদ স্বপন ভাই, ঠিক আছে। এখন ছোট মানে ছোট থেকে শুরু করব,
ছোট থেকে
পাঁচশো টাকার থেকে শুরু।
পাঁচশো থেকে শুরু, পাঁচশো থেকে শুরু বিএনজে, হ্যাঁ, কে নোভা
মাত্র পাঁচশো টাকা থেকে হচ্ছে
নোভা নোভা
কোম্পানি পাঁচশো থেকে শুরু, হোলসেল রেটে
নোভা ব্র্যান্ডের একটি মেশিন শুরু হয়ে যাচ্ছে পাঁচশো থেকে, ঠিক আছে, একদম হোলসেল রেটে, একদম হচ্ছে লাইট ওয়েট, প্লাস হচ্ছে খুব ছোট, তো আপনারা ট্রাভেল ক্যারি
পাঁচশো থেকে শুরু। মেশিনটা হাতে নেন আপনি, দেখেন অনেক সুন্দর, খুব ছোট।
যে কোনো, হ্যাঁ,
করতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ,
ট্রাভেল ক্যারি করা যায়।
ট্রাভেল ট্রাভেল ক্যারি করা যাবে।
তারপরে যে ভাঙার সিস্টেম আছে, হ্যাঁ দেখেন এই যে ভাঙার সিস্টেম আছে, এই যে ক্যারি করতে অনলি পাঁচশো টাকা।
এই যে ফোল্ড করে, হ্যাঁ ফোল্ড করে আপনারা ক্যারি করতে পারবেন খুব ইজিলি। অনলি পাঁচশো টাকা। এবং এগুলো কিন্তু অবশ্যই আপনারা মেশিন কিন্তু সবই ভালো থাকে, monthly plug use করবেন, আর হচ্ছে এক টানা ছেড়ে রাখবেন না, অফ করবেন ছাড়বেন, অফ করবেন ছাড়বেন, তাহলে আপনারা একটা জিনিস লং টাইম ইউজ করতে পারবেন কম দামের জিনিস নিয়েও কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, মাল্টি ফ্ল্যাট স্টোর, multi flat store, হ্যাঁ অনেক দিন লং টাইম।
এটা একটা সিস্টেম যেটা আপনাদের জানতে হবে।
হ্যাঁ, আরেকটা দেখাচ্ছে যে কেমি কোম্পানি, এই কেমি কেমি কোম্পানি আরেকটা দেখাচ্ছে, অনেক সুন্দর বক্সটা।
আচ্ছা, ক্যামি কোম্পানির আরেকটা, আচ্ছা আমরা হচ্ছে মডেলটাও একটু দেখিয়ে দিই, বক্সটা এই যে দেখেন,
হ্যাঁ, এই যে বক্সটা দেখা যায়, এই যে মডেল নাম্বার, এত মডেল নাম্বার বলে
মডেল নাম্বারটা হচ্ছে আপনার কোথায়, কেমি সিক্স এইট টু থ্রি, ঠিক আছে। আচ্ছা কত রাখছেন এটা?
দাম পড়তেছে অনলি আটশো টাকা।
আটশো টাকা। ভাইয়া এটা এত সুন্দর দেখতে আপনার, ও আচ্ছা এটাও ফোল্ড করা যাচ্ছে, ঠিক আছে
এগুলো তো আবার ই করা যাবে, এই যে ফোল্ড করা যাবে, ওই যে এই দেখেন, এই যে
ছোট মেশিন সবগুলো ফোল্ড করা যায়।
ঠিক আছে।
ফোল্ড করা যাবে, অনলি আটশো টাকা, ঠিক আছে, অনলি আটশো টাকা।
ছোট মেশিন আটশো টাকায় পেয়ে যাচ্ছেন ক্যামির, ঠিক আছে।
কেমির ভিতরে পিঙ্ক কালার, এই যে পিঙ্ক কালার, মডেলটা একটু আলাদা,
পিঙ্ক কালার, এই যে দেখেন
মডেল চেঞ্জ।
এই যে মডেলটা একটু চেঞ্জ, এই যে এই যে মডেলটা, মডেলটা কোথায়, এই যে
মডেলটা হালকা চেঞ্জ, দেখেন ক্যামির মধ্যে মডেলটা চেঞ্জ, এই যে দেখেন স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক।
নয়শো টাকা, অনলি নয়শো টাকা।
দাম থাকছে অনলি নয়শো টাকা, ফোল্ড করা যাচ্ছে, ঠিক আছে, ওকে।
এই যে এই করে হোল্ড করা যাবে, এই যে হোল্ড করা যাবে, ঠিক আছে।
মার্কেট চ্যালেঞ্জ, market challenge, Meher cosmetics কিন্তু দামের জন্য একদম ফাটাফাটি।
দামের জন্য market challenge ফাটাফাটি। হ্যাঁ, এই আরেকটা মডেল দেখেন, কেমি গোল্ডেন কালার, এই যে মডেল নাম্বারটা একটু আলাদা, এই দেখেন
এই যে দেখেন এটা কি সুন্দর গোল্ডেন, দেখেন এই মেশিনটা দেখে মনে হচ্ছে কি অনেক দামি মেশিন হবে, বাট প্রাইস কিন্তু ভাইয়াদের কাছে একদম রিজনেবল।
একবারে কম,
কত রাখছেন এটা?
অনলি অনলি নয়শো টাকা। এই যে হোল্ড করা যায়, এই যে এই যে বাড়ানো কমানোর সিস্টেম, ঠিক আছে, বাড়ানো কমানোর সিস্টেম।
নয়শো টাকা। এই যে ফোল্ড করা যাচ্ছে, ঠিক আছে, ওকে।
ওকে, দেখাচ্ছি কেমির ভিতরে অনেক মডেল, কেমির ভিতরে অনেক মডেল, আমরা সবগুলো তো দেখা এখানে সম্ভব না, চলে বেশি।
এই এটাও ক্যামির মধ্যে আর হচ্ছে ক্যামি ব্র্যান্ডই কিন্তু চলে বেশি, তাই না?
হ্যাঁ, এই যে মডেল নাম্বারটা বলে দিচ্ছে, মডেল নাম্বারটা বলে দিচ্ছে
এই যে দেখেন, ঠিক আছে, Cami six eight three four, Cami six eight three four.
Three four, অনলি নয়শো টাকা।
এটার প্রাইস হচ্ছে ভাইয়া নয়শো টাকা অনলি। ক্যামির আরেকটা কালেকশন দেখাই।
হ্যাঁ, কেমি আরেকটা মডেল, কেমি আমাদের কাছে অনেক মডেল, সব তো দেখানো সম্ভব না।
না না না, আর হচ্ছে ক্যামিটাই কিন্তু বেশি চলে এবং ক্যামির মধ্যে অনেক অনেক অপশন দেয়া থাকে।
এই এই কেমি মডেল একটু হাতে নেন, বেশি চলে, অনেক বেশি চলে, অনেক অনেক অপশন এবং অনেক মডেল, একশোর উপর আছে।
এটার মডেলটা হচ্ছে, আচ্ছা এটার মডেলটা হচ্ছে আপনার সিক্স এইট থ্রি সিক্স, ঠিক আছে, six eight three six.
three eight প্রাইসটা পড়তেছে অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকা কেমি, ঠিক আছে।
আচ্ছা, হেয়ার ড্রায়ার নয়শো টাকা, স্ক্রিনশট নিয়ে নেবেন, প্রাইস থাকছে নয়শো টাকা।
এখন দেখাবো আপনার মোজার কোম্পানি, এটা অনেক ভালো, হালকা ঠান্ডা এবং গরম থাকবে, এই যে এবং এবং গরম থাকবে।
ক্যামির মধ্যে একশোর উপরে মডেল, মোজার। আচ্ছা, এটা হালকা ঠান্ডা এবং গরম থাকবে।
এই যে এই যে মডেল নাম্বারটা ই করে দিচ্ছি, ঠিক আছে।
এই যে দেখেন মোজার, ঠিক আছে, এক হাজার টাকা পড়ছে অনলি।
মোজার অনলি পড়বে এক হাজার টাকা, ঠিক আছে।
ওকে, এটা হচ্ছে সোনারের, হ্যাঁ
মানে সোনার কোম্পানি, এই যে এদিকেও আছে, আপনি কাভার নিতে পারবেন, না কাভার লাগাতে পারবেন, এই যে কাভার লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কাভার লাগাতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন, আচ্ছা, প্রফেশনাল টোয়েন্টি ইয়ার্স।
তিনটি ইয়ার্স, হ্যাঁ বড়, অনেক বড়, যারা বড় মেশিন চাচ্ছেন ওনাদের জন্য ভালো হবে।
এই দেখেন, এটা বড়, একদম প্রফেশনাল ইউজের জন্য ভালো হবে, ঠিক আছে। এটা আচ্ছা আচ্ছা,
আর দাম নিচ্ছি কিন্তু হোলসেল রেটে অনলি আটশো টাকা। বাংলাদেশে এত কমে কেউ দেওয়ার মতো ক্ষমতা নেই।
তাও হচ্ছে আবার সোনার ব্র্যান্ডের, ঠিক আছে, সোনার ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানি অনেক ভালো,
এটা আপনারা, আমি সোনার ব্র্যান্ড যতবার ভিডিও দিয়েছি প্রাইস কিন্তু বেশিই ছিল, অনেক ছিল, হ্যাঁ, বাট আজকে আটশো টাকায় পাচ্ছেন।
বেশি ছিল হাজার বারোশো পনেরোশো ছিল ছিল আমরা অনলি দিচ্ছি কত? অনলি আটশো টাকা, সারা বাংলাদেশ গ্যারান্টি দামের জন্য।
ওকে, এটা দেখেন
এটা কিন্তু একই কোম্পানি সোকানি, সোকানি কোম্পানিটা অনেক ভালো, গরম এবং ঠান্ডা।
সোকানি, সোকানি। আচ্ছা, এটা আপনার হচ্ছে বাতাসটা গরম এবং ঠান্ডা বাতাস দিবে, ঠিক আছে।
এই যে সোকানি, সোকানি কোম্পানি গরম এবং ঠান্ডা। হ্যাঁ, এই যে গরম এবং ঠান্ডা দিয়ে যে মুখ আটকানো সিস্টেম আছে।
এই যে দেখেন, আচ্ছা, এটার একটা আবার নজল আছে,
হ্যাঁ হ্যাঁ, গরমের সময় কি, গরমের সময় ঠান্ডা আর ঠান্ডার সময় গরম, হ্যাঁ গরম ইউজ করা যাবে।
গরম ইউজ করতে হবে, রাইট।
এই দেখেন মডেলটা কিন্তু অনেক হেভি।
এই যে দেখেন,
এই যে মডেলটা দেখেন, এই যে
আচ্ছা, প্রফেশনাল ইউজের জন্য এটার মডেলটা হচ্ছে S K twenty fourteen,
এই চিরুনি আছে দুইটা, fourteen, হ্যাঁ এই চিরুনি আছে দুইটা,
টোয়েন্টি টু ফোরটিন. আচ্ছা, এটা দুইটা হচ্ছে পার্লারের চিরুনি আছে।
চিরুনি আছে। দাম পড়তেছে অনলি তেরোশো টাকা,
আচ্ছা, অনলি তেরোশো টাকা। মডেলটা আবারও দেখিয়ে দিচ্ছি, টোয়েন্টি টু ফোরটিন, ঠিক আছে, সোনারের, হ্যাঁ সোনারের।
ঠিক আছে। সোনার, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে সোনারের আরেকটি ই মডেল দেখতে পাচ্ছেন, এটার মডেল নাম্বারটা হচ্ছে আচ্ছা টুয়েলভ থার্টি সিক্স, হ্যাঁ তিন হাজার ওয়ার্ডের।
এটা কিন্তু তিন হাজার ওয়াট, হ্যাঁ তিন হাজার ওয়াট।
এটার প্রাইস থাকবে
প্রাইস থাকবে অনলি আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা অনলি।
এই যে কিন্তু এটা ইয়ে আছে, যে মুখ আছে, কাভার আছে, এই যে আরেকটা আছে, গরম হালকা ঠান্ডা হবে, প্লাস আর একটা চিরুনি আছে, অনলি এক হাজার টাকা।
মুখ আছে, ওকে, ঠিক আছে, ঠিক আছে, চিরুনিও আছে, প্রফেশনাল চিরুনি আছে, এক হাজার টাকায়, ঠিক আছে।
এই যে মডেল নাম্বারটা দেখাচ্ছি, অনলি এক হাজার টাকা।
সোনারের এটা জি গিফটের জন্যও কিন্তু নিতে পারেন, ঠিক আছে, দারুণ হবে গিফটের জন্য।
সারা বাংলাদেশে দিতে পারবেন এত কমে, অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। অতি ফার্স্টে
আচ্ছা, আমরা হচ্ছে নোভা দেখিয়েছিলাম ছোট, ওই যে স্টার্ট করলাম যে না, এটা দেখেন কালারটা খুব প্রিটি একটা কালার, একদম চকলেট কালার, মনে হয় যে খেয়েই ফেলি।
ছোট, এখন দেখাবো ছোট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন দেখো এই যে কালারটা কিন্তু অনেক সুন্দর কালার, মেরুন কালার অথবা চকলেট কালার,
দেখেন কি সুন্দর, সোবার কিন্তু, হ্যাঁ এটা ঠান্ডা বাতাস গরম বাতাস দুটোই আসবে, ঠিক আছে।
অনেক সুন্দর। এই যে নোভা কোম্পানি, এই যে আসবে। হ্যাঁ, এটা আপনার তিন হাজার ওয়াট
আচ্ছা তিন হাজার ওয়াট, ঠিক আছে, ওকে।
ওয়াট। হ্যাঁ, দাম পড়তেছে অনলি আপনি আটশো পঞ্চাশ টাকা হোলসেল রেট, সারা বাংলাদেশে দামের জন্য গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা।
মোজার কোম্পানি, এই যে মোজার কোম্পানি, এই
আচ্ছা মোজারের, মোজারের আরেকটা দেখাবো, কালারটা খুব প্রিটি একটা কালার, দেখেন সামনে আবার চিরুনি সহ আছে।
এই চিরুনি সহ, চিরুনি প্লাস এই যে একটা আছে বাতাসটা ছোট বড় করা যাবে, ছোট বড় করা যাবে, ঠিক আছে, ছোট বড় ছোট বড় করা যাবে।
হ্যাঁ আচ্ছা এটা একটা আবার একটা নজল করা আছে, হাই, আচ্ছা হাই ট্যাম্প, ঠিক আছে।
এই যে
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন এটার মডেল হচ্ছে মোজার five nine zero nine, ঠিক আছে।
জিরো নাইন, এই যে এদিকে বাড়বে কমবে, হ্যাঁ বাড়বে কমে, কালারটা অনেক অনেক সুন্দর, দামটাও কিন্তু একবারে কম, অনলি নয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা
কালারটা খুব সুন্দর, বাড়বে কমবে। আচ্ছা নয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স যার যেটা লাগবে দেরি করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন, যেহেতু এত রিজনেবলে পাচ্ছেন মাশাআল্লাহ।
অর্ডার। হ্যাঁ, এখন দেখাবো আপনি কেমি কোম্পানি, কেমি দেখাচ্ছি, কেমি বড়, আগে কিন্তু ছোট দেখাচ্ছি, ঠিক আছে, এখন দেখাবো কি বড়, এই যে বড়, অনেক বড় মেশিন,
ক্যামির আরেকটা দেখাবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে ক্যামির একটা বড় মেশিন দেখাচ্ছি আমরা, এই যে দেখেন। আর এটা আচ্ছা এটা হচ্ছে তিন হাজার ওয়ার্ড।
তিন হাজার ওয়াট,
আচ্ছা ঠিক আছে, টু ইন ওয়ান, হালকা ঠান্ডা এবং গরম হবে।
টু ইন ওয়ান, হালকা ঠান্ডা হবে, হালকা ঠান্ডা এবং গরম, ঠিক আছে।
প্রাইস থাকবে এটা
এটা প্রাইস থাকতেছে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
মডেল কেমির ভিতরে তো অনেক মডেল, এই যে কেমি আরেকটা মডেল কালো বডি,
হুম, এই যে দেখেন ক্যামির আরেকটা মডেল, ঠিক আছে,
এই যে দিকে করা আছে সিস্টেম আছে, দুইটাই দেওয়া আছে।
ওকে, দুইটাই দেয়া আছে, ঠিক আছে,
এই যে মডেল নাম্বারটা বলে দিচ্ছি, এই যে মডেল নাম্বারটা টু ইন ওয়ান,
ওকে।
এই যে এই যে মডেল নাম্বার,
হেয়ার, আচ্ছা মডেল নাম্বারটা হচ্ছে five eight zero five, price থাকছে এগারোশো টাকা, ঠিক আছে।
এটা দাম পড়তেছে অনলি এগারোশো টাকা। ঠিক আছে, এনজি কোম্পানি, এই যে ভিএনজি কোম্পানি অনেক ভালো মেশিন, এই যে অনেক ভালো মেশিন, মডেল নাম্বারটা হয়েছে ইয়ে ফোর টু ডাবল zero double zero, এই যে স্ক্রিন, হ্যাঁ ঠান্ডা এবং গরম, কুল একবারে এসির বাতাসের মতো ঠান্ডা আসবে,
ভিএনজি কোম্পানির, হ্যাঁ আছে। আচ্ছা আচ্ছা four two double zero, এটা কি ঠান্ডা হবে? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এখানে লেখা আছে কি হেয়ার ড্রায়ার এসি মোটর। আচ্ছা মানে হচ্ছে আপনার এসির মতো বাতাস আসবে, একদম ঠান্ডাটা।
এসি মোটরে এসির মতো বাতাস আসবে। হ্যাঁ হ্যাঁ ঠান্ডা,
আচ্ছা আমি যতটুকু জানি যেটা একেবারে ঠান্ডা বাতাস আসে সেটাই তো চুলের কোনো ক্ষতি করে না, তাই না?
না না চুলের কোনো ক্ষতি হবে না, চুলে হবে ক্ষতি হবে না।
কোনো ক্ষতি হয় না। আচ্ছা তো প্রাইস কেমন রাখছেন?
এটা প্রাইস রাখছি হোলসেল রেটে অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকায় আপনারা,
এই যেটা কিন্তু ইয়ে আছে, এই যে মডেল ইয়ে দেওয়া আছে, বাড়ানো কমানো আছে, এসির মতো বাতাস দিবে, গরম মিডিয়াম সব সময় আপনি ইউজ করতে পারবেন।
ঠিক আছে।
গরমের সময় আপনার ঠান্ডার সময় ইউজ করবেন, এটা কিন্তু অনেক বাতাস দিবে, ঠিক আছে ঠিক আছে।
হুম হুম, জি জি ঠিক আছে,
এই যে দেখেন স্ক্রিনশটের জন্য এটা নিয়ে নিন, অনলি পনেরোশো টাকা।
জি রাইট, ঠিক আছে, পনেরোশো টাকা।
আর আছে আরো হেভি, আরো হেভি, এই যে আরো হেভি, যারা পার্লারে বড় বড় পার্লার ইউজ করতে চান না, অনেক হেভি মেশিনটা হাতে নেন, প্রফেশনাল।
বিএনজির মধ্যে আরো হ্যাভি, হুম হুম, প্রফেশনাল ইউজের জন্য না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই দেখেন মডেল নাম্বারটা, এদিকে যে বিএনজি, ঠিক আছে, অনেক হেভি।
আচ্ছা বাবার, এটা এটার এটাও তো আমি দেখছি অনেক, হ্যাঁ একদম সুন্দর, সুইচ টুইচ অনেক হাই কোয়ালিটির দেখা যাচ্ছে, মোটা।
এই যে ডিজিটাল, ডিজিটাল, এই যে এই যে এই যে ডিজিটাল। আর এইগুলো দেখছেন কত মোটা,
আচ্ছা কেবলগুলোও অনেক মোটা,
এগুলো মাল্টি প্লাগ ইউজ করলে দশ বারো বছর ইউজ করলে কিছু হবে না, কিছু হবে হবে না, ইউজ করলে কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, দশ বারো বছরেও কিছু হবে না ইনশাল্লাহ। এটার ইটা কেমন?
আর দাম এটা, হ্যাঁ ঠান্ডা মানে এসির মতো বাতাস দিবে।
ঠান্ডা বাতাস, গরম বাতাস? এটাও এসির মতো বাতাস দিবে।
হ্যাঁ এবং মানে গরমের সময় এসির মতো বাতাস, এবং ঠান্ডার সময় একবারে গরম বাতাস দিবে, মিডিয়াম দিবে।
গরম বাতাস আছে, মিডিয়াম আছে, ঠিক আছে।
হ্যাঁ অনলি উনিশশো টাকা, উনিশশো টাকা, অনলি উনিশশো টাকা, উনিশশো।
মানে হচ্ছে যেরকম চাইবে সেরকম ইউজ করা যাবে। আচ্ছা, প্রাইস হচ্ছে উনিশশো টাকা। আমরা এখন একটা চাওবা দেখাবো, যেটা সবার প্রিয়, তাই না ভাইয়া?
চাও বা দেখাবো, এই চাও বা সবার প্রিয়। এই যে অনেক হেভি মেশিনটা, আবার হাতে নেন, মেশিনটা হাতে নেন, অনেক হেভি।
চাওবা, এই যে দেখেন। আচ্ছা, চাওবা এটা।
আর এটার ভিতরে চারটাই দেওয়া আছে, চারটাই দেওয়া আছে।
আচ্ছা, চারটাই দেয়া আছে, ঠিক আছে।
এই দেখেন মেশিনটা কিন্তু অনেক ভালো, এই যে ডিজিটাল ইয়ে আসবে, এসির মতো বা বাতাস দিবে, আবার গরম আসবে, মিডিয়াম, বেশি গরম, সব সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম বাতাস দিবে। হুম, ঠিক আছে।
এই যে এটা দেখে প্যাকেটটা দেখে দেখাই দিচ্ছি।
এই যে দেখেন, এটা হচ্ছে প্যাকেট। এটার প্রাইস থাকবে
এটা প্রাইস থাকতে আছে অনলি আপনার একুশশো টাকা।
একুশশো টাকা। আচ্ছা, চাওবার প্রাইস হবে একুশশো টাকা, ঠিক আছে।
এই যে আবারও দেখা দিচ্ছি একুশশো টাকা, ঠিক আছে, একুশশো টাকা, ঠিক আছে।
চাওবার প্রাইস একুশশো টাকা। ওকে, মেহের কসমেটিক্স, পাঁচ নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
এটা আমি দোকানে নেবো আপনাদের।
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।